দিলশাদ রেস্টুরেন্ট এই কারণে ঐতিহাসিক, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু পাকিস্তান আমলে এসেছিলেন ৬৯-এর।
এই দিলশাদ একটা ঐতিহাসিক প্লেস, কারণ এই রেস্টুরেন্টটা শুরু হয়েছিল ১৯৬২ সালে।
এবং এই মুহূর্তে আছি সেন্ট্রাল লন্ডনের লিভারপুল স্ট্রিটের দিলচাঁদ রেস্টুরেন্টে, যেটি বাংলাদেশের রাজনীতিতে ঐতিহাসিকভাবে বিখ্যাত। এই রেস্টুরেন্টটি ১৯৬২ সালে প্রতিষ্ঠিত হয়। এর মালিকানাধীন বর্তমান আওয়ামী লীগের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এই ঐতিহাসিক রেস্টুরেন্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ রেহানা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিকবার কিন্তু এই রেস্টুরেন্টে এসেছেন। বিশেষ করে আওয়ামী লীগের অঘোষিত অফিস হিসাবে এটি ব্যবহৃত হয়েছে এবং আওয়ামী লীগের, যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রথম কনফারেন্স কিন্তু এই দিলচাঁদ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। দিলচাঁদ রেস্টুরেন্ট শুধু আওয়ামী লীগের জন্য না, বাঙালি কমিউনিটির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখানকার বাঙালি কমিউনিটির বিভিন্ন আন্দোলন সংগ্রাম কিন্তু এখান থেকে পরিচালিত হতো। জানার চেষ্টা করব ঐতিহাসিক দিলচাঁদ রেস্টুরেন্টের নানা ইতিহাস এবং ঐতিহ্যের কথা।
দিলশাদ রেস্টুরেন্ট এই কারণে ঐতিহাসিক, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু পাকিস্তান আমলে ৬ দফা দেওয়ার পরে এসেছিলেন। ৬৯-এর গণ আন্দোলন থেকে কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে এসেছিলেন। সেই সময় বঙ্গবন্ধু এখানে আসতেন। বঙ্গবন্ধুর সাথে আব্বার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেই হিসাবে বঙ্গবন্ধুর হত্যার পরে বঙ্গবন্ধুর দুই কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের সবার প্রিয় রেহানা আপা, উনারাও আসতেন। অনেক সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব, আব্দুস সামাদ আজাদ, হুমায়ুন রশিদ চৌধুরী স্পিকার, শিরীন শারমিন চৌধুরী সহ অনেক নেতৃবৃন্দরা এখানে এসেছেন। যে কারণে এই দিলশাদ, এরপরে মুক্তিযুদ্ধের সময় জাস্টিস আবু সাইদ চৌধুরী সহ ওনারা আনঅফিসিয়ালি অফিস হিসাবে ব্যবহার করতেন দিলশাদ।
মুক্তিযুদ্ধের সময়
সেই সময়ের আন্দোলনের স্থান, বসার স্থান ছিল দিলশাদ এবং গৌস খান সাহেবের রেস্টুরেন্ট ছিল, তসদ্দুক আমাদের রেস্টুরেন্ট ছিল।
আপনার আব্বা মুক্তিযুদ্ধের সংগঠক এবং ভাই একজন মুক্তিযোদ্ধা,
আমাদের বড় ভাই মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, আব্বা সংগঠক ছিলেন।
নামটা?
সে আব্বা আব্দুল মতলিব চৌধুরী, বড় ভাই মতিউর রহমান চৌধুরী, আতাউর রহমান চৌধুরী, ওনারা মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আমিও দেশে ছিলাম, ক্লাস 10-এর ছাত্র। সেই হিসাবে আমার সৌভাগ্য হয়েছিল 70-এর নির্বাচনে বঙ্গবন্ধু যখন সিলেট গিয়েছিলেন, আব্বা আমাকে নিয়ে এসেছিলেন, তখনও বঙ্গবন্ধুর দোয়া নিতে সক্ষম হয়েছিলাম। আমি বিশ্বাস করি আজীবন আমরা বঙ্গবন্ধুর একজন কর্মী হিসাবে বেঁচে থাকব এবং এই দিলশাদ পরিবার বঙ্গবন্ধু পরিবারের সাথে অবিচ্ছেদ্য থাকবে।
এই দিলশাদ একটা ঐতিহাসিক প্লেস, কারণ এই রেস্টুরেন্টটা শুরু হয়েছিল 1962 সালে এবং বাঙালিদের এই আইকনিক রেস্টুরেন্টে যে বাংলাদেশের রাজনীতির অনেক হিস্ট্রি গাথা আছে এখানে। 60-এর দশকে যখন পাকিস্তান আমলে যখন আমাদের বাংলাদেশে গণ অভ্যুত্থান চলে বা বঙ্গবন্ধু শেখ মুজিব পরবর্তীতে যখন এখানে লন্ডনে এসেছেন, এই রেস্টুরেন্টে এসেছেন, পরবর্তীতে তার মেয়ে শেখ হাসিনা এই রেস্টুরেন্টে অনেক সময় আমি নিজে উপস্থিত থেকেছি, অনেক প্রেস কনফারেন্সে বিরোধী দলীয় নেত্রী হিসাবে নিয়ে এসেছেন। বাংলাদেশের রাজনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই রেস্টুরেন্ট, কারণ এই রেস্টুরেন্টের মালিক ইনি আওয়ামী লীগের প্রথম কনফারেন্স 69-এ যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রথম কনফারেন্স তো এখানে হয়েছে। যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এরা সবাই কিন্তু এটাকে একটা মানে আখড়া হিসাবে তাদের ব্যবহার করতেন।
1/11-এর সময় এবং বিভিন্ন ক্রান্তিকালে এই রেস্টুরেন্টে বসে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দ এইখান থেকে আমরা আন্দোলন সংগ্রাম ত্বরান্বিত করার জন্য চেষ্টা করেছি। এখানে অনেক প্রেস কনফারেন্স হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে বাংলাদেশ যাওয়ার জন্য মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার বাধা দিল, তখন এই রেস্টুরেন্টে বসে মাননীয় প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স করে ডিক্লেয়ার করেছিলেন যে আমি বাংলাদেশে যাব এবং বাংলাদেশে গিয়েই আমি আইনের মোকাবেলা করব। কাজে এই রেস্টুরেন্টে অত্যন্ত ঐতিহাসিক এবং এই রেস্টুরেন্টে অনেকেই কাজ করেছেন এবং অনেকে এই রেস্টুরেন্টের সাথে সম্পৃক্ত থেকে বাংলাদেশের মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন।
এখান থেকে অনেক ক্রুশিয়াল সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এইখানে বর্ণবাদ বিরোধী আন্দোলন, মেইন স্ট্রিমে বাঙালিদের প্রতিষ্ঠা করার যে সংগ্রাম, এইখানে লেবার পার্টির এমপি নির্বাচন, এই সকল ক্ষেত্রেই কিন্তু দিলশাদ একটা মুখ্য ভূমিকা পালন করেছে। 1962 সালে অফিসিয়ালি দিলশাদ প্রতিষ্ঠিত হয় এবং জনাব আব্দুল মতলিব চৌধুরী, যিনি এই রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা, বর্তমান মাননীয় মন্ত্রী মহোদয়ের আব্বা, তার সময়কাল থেকে শুরু করে বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধের সময় প্রথম আনঅফিসিয়াল বসবার জায়গা ছিল এই দিলশাদ রেস্টুরেন্ট।
দিলশাদ একটি ঐতিহাসিক রেস্টুরেন্ট, সেখানে শহীদ ভাইয়ের বাবাই রেস্টুরেন্ট শুরু করেছিলেন এবং এখানে বঙ্গবন্ধু এসেছিলেন, এখানে অনেক আমাদের সিলেটের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রী মহোদয়গুলো এসেছেন এবং কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ। সবসময় কমিউনিটির যেগুলা যে কোনো ব্যাপারে এই দিলশাদে বসেই আলোচনা হতো এবং সিদ্ধান্ত নেওয়া হতো।
এই কমিউনিটির যে নবজাগরণ, এই নবজাগরণের অন্যতম একটি অংশ হচ্ছে এই দিলশাদ রেস্টুরেন্ট। বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কেন্দ্রিক যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন এই দিলশাদ রেস্টুরেন্ট থেকেই সৃষ্টি হয়েছে। এই দিলশাদ রেস্টুরেন্টকে কেন্দ্র করে এখানে অনেক বর্ণবাদ বিরোধী আন্দোলনের মিটিং মিছিল হয়েছে।